বিদেশের বাড়িতে যতই কর্মব্যস্ত থাকুক না কেন, আমরা প্রবাসীরা যখনই একটু ছুটি পাই তখনই আনন্দ খুঁজে নেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Colors Of Oman, ওমানের রং থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে এলাম অফিসের প্রোগ্রামে সব কলিগদের ফ্যামিলি নিয়ে একটা গেট টুগেদার প্রোগ্রাম। এখানে হলো কলিগদের সাথে সবসময় দেখা হয় না, কারণ এক একজন এক এক জায়গাতে থাকে, যার কারণে যখনই অফিসের কোনো প্রোগ্রাম হয় তখন দূর দূরান্ত থেকেও কলিগরা তাদের ফ্যামিলি নিয়ে প্রোগ্রামে আসে। এই যে সবাই মিলে এখন কাঁচা আম খাচ্ছে লবণ মরিচ দিয়ে। মনে হচ্ছে যে তারা ছোটোবেলায় ফিরে গিয়েছে, গাছ থেকে কাঁচা আম পেড়ে লবণ মরিচ দিয়ে একসাথে মেখে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করছে। এই যে এখানে ছোট্ট একটা বেবি দেখা যাচ্ছে। আসলে যখনই প্রোগ্রাম শুরু হয়, অফিসের প্রোগ্রাম হয়, তখন তারা সবাই কলিগ সেটাই ভুলে যায়, মনে হয় যে সবাই বন্ধু হয়ে গিয়েছে। তারপর সবাই মিলে এখানে আলাপ আলোচনা করছে একটুখানি, তারপর আবার যে যার মতো করে ঘুরে বেড়াচ্ছে। রিসোর্টটা অনেক সুন্দর ছিল আর দুপুরবেলা অনেক বেশি গরম ছিল, যার কারণে সুইমিং তো করতেই হবে, সেজন্য ছোট বড় সবাই মিলে পানিতে নেমে গেছে এবং পানি থেকে তারা উঠতেই চাইতেছে না, কারণ অনেক বেশি গরম ছিল, সেজন্য পানিতেই মজা পাচ্ছিল। ওই যে ওই ভাইয়াটা মনে হচ্ছে সে ছোটোবেলায় ফিরে গিয়েছে। আর ওই যে চারিদিকে সবাই যে যার মতো করে গল্প করছে, কারণ এখানে অনেক দিন পরে সবার সাথে সবার দেখা হয় সেজন্য। আর এই যে সবাই যেন একদিনের জন্য ছোট হয়ে গিয়েছে, খুবই মজা করছিল তারা, তারা তাদেরকে পানি থেকে উঠানোই যাচ্ছে না। এরপরে দুপুরবেলা খাওয়া দাওয়ার আয়োজন চলছিল। খাওয়া দাওয়ার মেনু অনেক কিছু ছিল, চিকেন রোস্ট, খাসির রেজালা, ডিম, রুই মাছ কারি, ডাল আর চাপা শুটকির ভর্তা, সালাদ, ড্রিঙ্কস, এগুলো তো ছিলই। তো সবাই খাওয়া দাওয়া শেষ করে নিচ্ছে। এরপর খাওয়া দাওয়ার পরে একটুখানি সবাই মিলে বসে কথা বলল। আর এখন হলো বিকেলবেলা, সবাই ঘোরাঘুরি করার জন্য রিসোর্টের বাইরে বের হয়েছে। পরন্ত বিকেলবেলা একটুখানি হিমেল হাওয়া পাওয়া যাচ্ছে, একটু, সেটা বেশি না, তারপরও সবাই অনেক খুশি যে তারা মনের সুখে প্রাণের সুখে ঘুরে বেড়াচ্ছে। আর আমার দুই মেয়ে, তার বাবা, সে এক ঘন্টা ব্যাপী শুধু দোলনার মধ্যেই ছিল। তারা দোলনাতে ঘুরে ঘুরে কি মজা পাচ্ছে, তাদেরকে উঠানো যাচ্ছে না।
এরপরে ছোট্ট বেবিরা মিলে সবাই মিলে একসাথে দোলনা দুললো। তারপরে বিভিন্ন রাইডস ছিল, ওই রাইডসগুলোতে খেলাধুলা করেছিল। তারাও অনেক বেশি খুশি, কারণ অনেক দিন পরে সবার সাথে সবার দেখা হয়েছে। এখানে তো সবসময় সবার দেখা হয় না। তারপর ভাবিরা অনেক দিন পর দেখা সাক্ষাৎ হওয়াতে তারা সবাই মিলে ছবি তুলছে, গল্প করছে, কারণ অনেক দিন পর সবার সাথে সবার দেখা হয়েছিল। সবাই কি সুন্দর ঘুরে বেড়াচ্ছে চারিদিকে যে যার মতো করে। আজ কোনো বাধা নেই, অফিসের টেনশন নেই, যার কারণে সবাই মজা করে ঘুরছে। ঘুরে ঘুরে রিসোর্টটা দেখছে। রিসোর্টটা অনেক সুন্দর। এই যে কলিগরা মিলে সবাই এখানে ছবি তুলছে, সবাই সবার মতো করে ঘুরে বেড়াচ্ছে। আসলে বিদেশের বাড়িতে ছুটি বলতেই নেই, যখনই একটু ছুটি পায় সবাই অনেক বেশি খুশি হয়। আর অফিসের প্রোগ্রামগুলো তো খুবই মজা হয়। এই যে সব কলিগরা মিলে একসাথে বসে গল্প করছে। এখন হচ্ছে রাতের বেলা, বিকেলবেলাও খাওয়া দাওয়ার আয়োজন ছিল। এখন রাতের বেলা খেলাধুলার অনুষ্ঠান হচ্ছে। ছোট বাচ্চারা সবাই যে যার মতো করে খেলাধুলা করছে। খুবই সুন্দর ছিল, আমরা অনেক বেশি উপভোগ উপভোগ করছিলাম তাদের খেলাধুলাগুলো। তারপর বড়রা এখানে বেলুন ঝুলিয়ে রেখেছে, তারা সেটা ফুটানোর চেষ্টা করছে। তারাও ছোটবেলায় যেন ফিরে গিয়েছে একদিনের জন্য। তারপরে একটু পরে সব কলিগরা মিলে বেলুন পায়ে নিয়ে তারা খেলাধুলা করবে। এই খেলাটা আমার কাছে ভয় লাগে, কারণ কার সাথে কার ধাক্কা লাগবে, ধাক্কা লেগে ব্যথা পেয়ে যাবে। তারপরেও তারা মজা করে খেলেছিল। খাওয়া খেলাধুলা শেষে আমরা রাতে ডিনার শেষ করে ফেলেছিলাম। আমাদের অনুষ্ঠানও প্রায় শেষের দিকে। ডিনারে ছিল তান্দুরি চিকেন আর পরোটা, মিষ্টি এগুলো। এখন হচ্ছে আমাদের এখানে গিফট দেয়া নেওয়ার আয়োজন চলছে। আপনাদেরকে একটু শোনাই কি বলে।
Great pleasure that we introduced our office to others, exchange our views, those who are family members, the some of hobbies, they have also exchanged their views and friends also exchanged their views, especially our beloved and uh, respected colleagues also we have got the chance in giving speech in our office, that is different thing. Always we are we are we are uh, giving a speech in front of our colleagues.
Programme শেষ, এখন রাতের একটা বাজে, আমরা বাসায় চলে যাচ্ছি। খুবই আনন্দমুখর একটা দিন কেটেছিল। অফিসের প্রোগ্রাম মানেই সব কলিগরা, কলিগদের ফ্যামিলিরা একসাথে হয়ে সবাই আনন্দ করে, খুবই মজা লাগে। এরকম সময় বারবার ফিরে আসুক বিদেশের বাড়িতে, এটা হলো আমাদের জন্য রিফ্রেশ হওয়ার একটা উপায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Colors Of Oman, ওমানের রঙের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।